আজকে টাউনে গিয়া সেটা অনেক কাজ একসাথে করতে লাগছে, বুঝছো? মানে অল্প সময়ে অনেকগুলি কাজ করছি। তো কি কি কাজ করছি চলো দেখাই আজকে কই কই গেছি টাউনে গিয়া। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে welcome জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। এই দেখো মা এইদিকে রুটি করতেছিল, তো আমি ভাবলাম যে আমিও একটু হেল্প করে দেই। তো মা এদিকে রুটি করে দিতেছে, আমি ছেঁকা নিতেছি। তো দেখো এখনের সকালের কি টিফিন করা হইতাছে, দাঁড়াও তোমরা দেখাইতেছি রুটির সাথে কি আছে। রুটির সাথে আছে আলু আর হইছে কারকল একসাথে করে বাজি করছে। আর এইদিকে আছে দেশি মুরগির ডিম। আর জানো তো এই মুরগির ডিম আনছে মা, বাবু যখন তেলিয়ামুড়া গেছিল বেড়াইতে, তেলিয়ামুড়া বাজার থেকে আইতে মানে বাড়িতে আইতে আনছিল। তবে আমারেও কিন্তু দিছে, আমার পাতে দেখতে পারতাছো যে মুরগির ডিম আছে, কিন্তু আমি এটা খাইতে পারছি না। কয় না আমি মানে মুরগির ডিম হাঁসের ডিম এগুলি খাইতে পারি না। তো এগুলি আমরা খাইলাম, আমার ডিমটা মারে দিয়া লাইছি। তো আমরা সবাই রুটি সবজি খাইছি। খাওয়ার পরে আয়া পড়ছি টাউনে। আর আজকে টাউনে কিন্তু অনেক কাজ আছে। প্রথমেই দেখতে পারছো এটিএমে গেছি গা। আর তোমরা কম বেশি সবাই জানো আমি এখন নতুন মোবাইল লইছি। তো নতুন মোবাইল কেনার পরে আমার যে আগের মোবাইলটা ওইটারও একটু ঠিক করতে হইব। ঠিক বলতে কি জাস্ট শুধুমাত্র টেম্পার গ্লাস, আর কিছুই না। টেম্পার গ্লাসও সেরকম প্রবলেম হয়েছে না, শুধু ক্যামেরার জায়গাটা মানে একটু প্রবলেম হয়েছে, টেম্পার গ্লাসে উঠে গেছে গা। তো আমি ভাবলাম পুরাটাই টেম্পার গ্লাস লাগাই নেই, তো একটা টেম্পার গ্লাস লাগাইছি, বাস এতটুকুই। এই তোমরা দেখতেই পারতাছো এটা হইছে আমার মোবাইল। তোমরা বুঝতেই পারতাছো এটার কোনো প্রবলেম আছে কিনা, কোনো প্রবলেমই কিন্তু নাই। আর এমনি মোবাইলেরও কোনো প্রবলেম নাই, তারপরেও আমার একটা মোবাইল দরকার, যার কারণে নিছি। তো এদিকে দেখতেই পারছো এদিকে আমি টেম্পার গ্লাস লাগাইছি। টেম্পার গ্লাস লাগানোর পরে দেখো সুরজিৎ কইতাছে একটা ঘড়ি নিব। তো এই আঙ্কেলের দোকানে আয় বসি। আর জানো তো এই আঙ্কেলও কিন্তু আমরা ভিডিও সব সময় দেখে, খুব ভাল লাগছে শূন্য সেরা। আর আমার যখনই দেখে আমার সাথে কিন্তু কথা কয় যে আমরা ভিডিও দেখে, তো এই কারণেই ওই দোকান থেকেই একটা ঘড়ি নিছি। নর্মাল মানে মানে সুরজিৎ আর কি কইতাছে নর্মালের মধ্যে একটা ঘড়ি নিব, তো একটা ঘড়ি নেওয়া হয়েছে। তারপরে দেখো আয়া পড়ছি আমরা জুয়েলার্সে। জুয়েলার্সে আইসি দেখো সুমন জুয়েলার্সে। তো তোমরা দেখতেই পারতাছো সুরজিৎ দেখবা এখন জুয়েলার্সে ঢুকবো। তো জুয়েলার্সও কিছু দরকার আছিল, যার কারণে গেছি। তো আমি আর এই ভিডিওতে কিছু কইলাম না। তারপরে বাড়িতে আইছি, বাড়িতে আইতে দেখি মা আয়াসেরা মানে অনেক রান্না বান্না করে রাখছে, কারণ আজকে তো আমরা আবার বাড়িতে যামুগা, মানে অমরপুর নতুন বাজার যামুগা। তো এই কারণে মা আয়াসেরা দেখি মা রান্না করে রাখছে। দেখো এদিকে চাল কুমড়ার জালি ভাজি করছে। আমি তো মাছ ভাজি খাইতে পছন্দ করি, তো তারপরে আমার মাছ ভাজি দিছে। মাছ তরকারি থেকেও ভাজিটা বেশি পছন্দ করি। তারপরে দিকে আছে কাতলা মাছ, ডাটা আলু দিয়ে, আর হচ্ছে পাবদা মাছ। তো ভাতটা খাইয়া সেরা আমরা কিন্তু আর পাঁচ মিনিটও দেরি করছি না, কারণ টাইম হয়ে গেছে গা অনেকটা। তোমরা তো কইলাম ওই মানে টাউনের মধ্যে আমরা আজকে অনেক দেরি করে লাইছি। ওই যে একসাথে অনেক কাজ করতে গেছি, প্রায় তিন চারটা কাজ এক সময়ে মানে এক দুই ঘন্টার মধ্যে করতে লাগছে। তো বাড়িতে এসে আর টাইম পাইছি না, ভাত খেয়ে এসে লগে লগেই বাইরে হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন গাড়িতে আছি, আর ওয়েদারটা না এত ভাল লাগতেছিল, খুব ভাল লাগতেছে। তো আজকে জায়গা বাড়িতে। ভিডিওটা কেমন লাগছে জানাই। বাই বাই সবাইকে, টাটা।